নমস্কার, আপনারা দেখছেন Newssuper প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। প্রথমেই দ্বিতীয়ার অনেক অনেক শারদ শুভেচ্ছা এবং ভালোবাসা অভিনন্দন আমাদের সকল দর্শকদের। এবারে পুজোর আড্ডা দিতে আমরা উপস্থিত হয়েছিলাম বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধায়ক নির্মল ঘোষের কাছে। পুজোর শারদ শুভেচ্ছা বার্তার পাশাপাশি কি বার্তা দিলেন নির্মল ঘোষ, দেখে নেব এক নজরে ঘোষবাবুর বার্তা। পুজোর বার্তা, মা দুর্গা কিন্তু এসে গিয়েছে, মায়ের আগমন কিন্তু ঘটে গিয়েছে, দেবীপক্ষের সূচনা হয়েই গিয়েছে। আর অপরদিকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিদি কিন্তু পুজোর উদ্বোধনের পাশাপাশি ভার্চুয়ালি ইনাগুরেশনও শুরু করে দিয়েছেন। আর আজকে পুজোর আড্ডা দিতে যে মানুষটার কাছে চলে এসেছি তিনি অন্যত্র কেউ নন, বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে নির্মলদা বলে আজও কিন্তু সম্মাননা এবং সম্বোধন করে থাকেন। আজকে একেবারে নির্মলবাবুর সঙ্গে আড্ডায় আমরা চলে এসেছি। দাদা, প্রথমেই Newssuper-এর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। পুজোর এই কটা দিনের আনন্দ কিভাবে হচ্ছে? কারণ আমরা জানি আপনার পানিহাটিতেও যেমন দুর্গা উৎসব হয়, পাশাপাশি আপনার নিজের বাড়িতেও মায়ের মাতৃ আরাধনা হয়, সেটা যদি আমাদের জনগণকে একটু জানান।
প্রথমে তো Newssuper-কে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি চাই যে একটা লিডিং ওয়্যার এই জেলার খুব ভালো খবর পরিবেশন করে থাকে। তোমাদের সবার মঙ্গল কামনা করি, মা যেন ভালো রাখে। এবারের মা দুর্গা একটু সেপ্টেম্বর মাসের শেষে কিন্তু ওয়েদার রিপোর্ট এত বাজে যে ভারী বর্ষণ চলছে। আজকেও কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলো ভেসে গেছে এবং কলকাতায় পুজো না দেখলে যেন মনে হয় মাতৃদর্শন হলো না, এমন একটা ভাবধারা আমাদের প্রায় সব জেলারই মানুষের মধ্যে এটা একটা বদ্ধ ধারণা। আমি আশা করি মা আসছেন, আর কটা দিন সব আকাশ পরিষ্কার হবে। মায়ের কৃপায় লোকের যে আনন্দ এবং বাড়িতে বাড়িতে ঘরে ছেলে মেয়ে ছোট বাচ্চা বুড়ো সকলের যে আনন্দ, সে আনন্দ নিশ্চিতভাবে সুমধুর হবে। এখন এবারের তো কলকাতার পরে আমাদের যেটা একদম দমদম থেকে কাঁচরাপাড়া, এই শহরে মিক্সড সিটি, এখানে প্রচুর পুজো হয়, বড় বড় পুজো হয়। কিন্তু কল্যাণী এবার দুটো পুজো খুব বড় পুজো হচ্ছে এবং সব জায়গায় মানুষ তেড়ে ফুড়ে বসে আছে যে কি করে তারা প্যান্ডেল এবং মায়ের দর্শন করবে। আমি আর এবারও সমস্ত দর্শকদের, মাতৃভক্ত সমস্ত মানুষদের আমার পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা রইল। আপনারা মাতৃদর্শন করুন, একসঙ্গে করুন, মিলিতভাবে করুন। যারা জাত নিয়ে ধর্ম নিয়ে ভেদাভেদ করছে তাদেরকে পেছনে ফেলে আপনারা এগিয়ে গিয়ে মাতৃদর্শন করে মায়ের পথ, একতার পথ, মঙ্গলময় পথ, সকলের শুভকামনার পথ, এই পথ যেন মসৃণ থাকে।
অপরদিকে আমরা দেখছি এই যে জিএসটি, সেই জিএসটি নিয়ে একদিকে নরেন্দ্র মোদী তিনি মন কি বাতের অনুষ্ঠানে বললেন জাতির উদ্দেশ্যে যে दिवाली के पहले जी भर के मिठाई खा लीजिए, আর অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিরকে আমরা যখন দেখছি ইনাগুরেশনে দিদি যাচ্ছেন, দিদি বলছেন কোট আনকোট যে এই যে জিএসটির এই যে স্ল্যাব, দুটি স্ল্যাবে বর্ধিত বা কম হওয়ার পেছনে গোটা কেন্দ্রীকরণই কিন্তু রাজ্য সরকারের। এটা যদি আমাদের একটু বোঝান।
আমার একটাই কথা, এই জিএসটি আমাদের তো অনেক মাল্টিভেরিয়াস ট্যাক্স ছিল। এই জিএসটি যখন চালু করে 2017, আমি শেখার জন্য নয়, দেখার জন্য নয়, বাস্তবতার পক্ষে বলছি, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কিন্তু বলেছিলেন যে এইভাবে ব্যবসা, বাণিজ্য, শিল্প, কলা, ব্যক্তি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ছোট শিল্প, মাঝারি শিল্প, এসবের মধ্যে একটা বড় আঘাত আসবে যদি এই ধরনের জিএসটিকে আমরা লাগু করি। সেদিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ ছিল, কিন্তু ভারত সরকার সেটা শোনেনি। আজকে প্রায় 8 বছর তারা মানুষকে শোষণ করেছে, ছোট শিল্পকে, ছোট ব্যবসাকে, গরিব মানুষের চলার পথকে এবং মাঝারি যারা মধ্যবিত্ত মানুষ তাদের উপর যে কি টর্চার 8 বছরে হয়েছে এই জিএসটি নিয়ে, তা আলোচনার অপেক্ষা রাখে না। তাই বারবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে এবং ভারতবর্ষের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, যিনি 4বার মন্ত্রী হয়েছেন, প্রাক্তন মন্ত্রী হিসেবে তার বারবার প্রতিবাদ ছিল যে আপনি বড় লোককে ট্যাক্স কমিয়ে দিচ্ছেন জিএসটি, গরিব মানুষ, ছোট ব্যবসা, ছোট প্রান্তিক ব্যবসা, মাঝারি শিল্প, এদের প্রতি আপনি জাস্টিস দিচ্ছেন না। এই প্রথম ভারত সরকার সেটা শুনেছে। এটা কিন্তু ভারতবর্ষের সরকারের যে বক্তব্য, যেটা বলেন বিজেপি, গত 8 বছর যেভাবে আমাদেরকে পীড়া দিয়েছে, বিশেষ করে সাধারণ মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, ছোট শিল্প, মাঝারি শিল্পকে, তা অবর্ণনীয়। যেভাবে এই জিএসটি চালু করার সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এটা ঠিক নয়, আজও তিনি বারবার পত্র লিখেছেন যে আপনি এই জিএসটিকে, তার শিডিউলটাকে, তার ট্যাক্সেশনটাকে আপনি সরলীকৃত করুন। এই যে সরলীকৃত হয়েছে, এটার দান আমি বলতে পারি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার দূরদর্শিতাই এর ফসলটা এসেছে। এবং আমরা খুশি যে বিজেপি যা বলে সবটাই জুমলা, কিন্তু ভারতবর্ষের মানুষের চাপে এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের রাষ্ট্রনেত্রী হিসেবে তার চাপে এটা স্বীকার করেছে। এটাই আমাদের আনন্দের দিন। আমি সকলকে বলি, পুজো আপনারা ভালো করে কাটান, নির্ভয়ে কাটান, নির্ভীকভাবে কাটান। আমরা আপনাদের পাশে রয়েছি, আমাদের সরকার পাশে রয়েছে, আমাদের পুলিশ প্রশাসন আপনাদের পাশে রয়েছে, পুজো কমিটিগুলো আপনাদের পাশে রয়েছে। সবাই ভালো থাকবেন।
থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানিয়া, আপনারা দেখছেন Newssuper, সব খবর সববার খবর। ধন্যবাদ।
একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।